চাচা আমার না একজন বুধাই কইছে,
কি? কার এত বড় সাহস আমার বাতিজারে বোধাই কয়? কোন জাতা কইছে? কে কইছে? নাম ক, এক্ষুনি দেখে আসবো।
মসজিদের সামনে দিয়ে আসতেছি, হুজুর আমার ডাইকে কইতেছে কত ভাতে ভাতে যা ফজর নামাজ কয় রাকাত? পরে আমি কইছি ষোলো রাকাত। পরে কয় বুধাই।
হ্যাঁ, ও মান সম্মান শেষ। কালকার থেকে মাদ্রাসায় যা লেখাপড়া করবি, সকালবেলা মাদ্রাসায় যা পড়বি, যা।
হ্যাঁ? আপনার মেয়ে হেলা কোথায় চাচা? আমি তো হেলার জন্য পাগল হয়ে যাব।
আরে ভাতিজা, আমার মেয়ে হেনার জন্য কত স্বপ্ন ছিল, বড়লোক জায়গায় বিয়ে দিব, কিন্তু সেই মেয়ে সামান্য একটা অটো রিক্সাওয়ালার সাথে হাত ধরে কালকে পালিয়ে গেছে ভাতিজা।
না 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 চাচা, তুমি এমন কথা বলো না চাচা। এই কথা শোনার আগে আমার কেন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হলো না চাচা?
ভাতিজা, ও তোমাদের বাড়িতে বলে কটা হুজুর খাওয়াইবে, খাওয়াইছো?
না চাচা, কোনো হুজুর আমার বাসায় খাইতে চায় না, খালি কয় তুমি বেলা হুজুর তোমার হাতে খাবো না।
ও ভালো কথা, তাহলে নামাজ পড়া শুরু কর আজকের থেকে, তাহলে তাহলে ঝামেলা পড়তে হবে না তোমার।
হ চাচা, এই জিনিসটা আমিও ভাবছি, আজকে থেকে আমি নামাজ পড়বো। যাও পাঁচ ওয়াক্ত। চাচা, আপনার মেয়েকে আমার আমার সাথে বিয়ে দেওয়ার কথা ছিল, বিয়েটা দিয়ে দেন।
বলেছিলাম আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিব, কিন্তু রংপুর তো হেরে গেছে। তোমার সাথে কথা ছিল রংপুর জিতলে আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেবো, এখন রংপুর তো হেরে গেছে।
না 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 চাচা, এমনটা করেন না চাচা। রংপুর হেরে গেছে তো কি হয়েছে, তার মানে কি আমি কি হেরে যাব? আপনি আমার সাথে এটা করতে পারেন না চাচা, আমি এটা মেনে নিতে পারবো না চাচা। না না, এটা ঠিক করেন না চাচা আপনি। চাচা, আমি গরিব হতে পারি, আপনার মেয়েকে আমি অনেক সুখী রাখবো, কোনো জিনিস কমতি দেব না। চাচা প্লিজ আর একটা বার আমাকে চান্স দেন।
ঠিক আছে ভাতিজা, আমিও একটা নিয়ত করেছি, আমার মেয়েকে আমার ভাতিজার সাথে বিয়ে দেব না। এখন তুমি বলো কি করতে পারি আমি এখন?
চাচা তুমি এটা কি বললাম? আমি আর এই জীবন রাখবো না, আমি আর এই জীবন রাখবো না, রাখবো না।
তোমার মতো করে থাকো আর আমি আজকে
তোর থাকা থাকি গোষ্ঠী গেলে এত থাকতে মন জায়গা তোর।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে তোমার?
সকালবেলা তোর খাওয়ার টাকা দিয়ে এলাম, হ্যাঁ এখন আবার এই করতেছস
ভাই আস্তে কথা বল। তো ওই যে গেছিলাম না, ওই জায়গায় একটু সমস্যা, মনে করো পরে ঘুরে চলে।
কে? এত তোর ঘোরাঘুরি কে? খালি ঘুরতে ঘুরতে
আস্তে কথা কন, আস্তে কথা কন, আমি কথা কইতেছি না জায়গা।
তো আজকে ইনশাল্লাহ চেষ্টা করবো তোমার কাছে যা দেখা করা।
আমার কাছে আর না তোর তোর আমি আইতে কইছিলাম আমার কাছে।
আর পাগল একটা লোক পিছনে মানে দুনিয়ার কথা। ভাই এটা আস্তে কথা বলবো, ভাই এটা আস্তে কথা বলবো। আরে বুঝতে তো আমি তো ফোনে কথা বলতেছি ভাই, তোমার মতো করে থাকো আর আমি আজকে
তোর থাকা থাকি গোষ্ঠী গেলে এত থাকতে মন জায়গা তোর।
ভাই।